সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রমে গৌরী নারায়ণী নমস্তুতে যদর পিভ্রষ্ট মাত্রাহীনঞ্চ যাবে তৎসর্ণ তৎ প্রসাদত সুরেশ্বরী টঙ্কালী তারে ত্রিপুরে প্রসিদ প্রসিদ যাওয়া তো কোনো শেষ নেই বাট ওই আর কি মায়ের কাছে আশীর্বাদ জানেন আমরা সবাই ভালো থাকি শান্তিতে থাকি সেটা সবচেয়ে ভালো ধরনের পাবেন না কিছু বাংলাদেশ নিয়ে কি বলবেন যা পরিস্থিতি মন্দিরে এটা নিয়ে আপনি আলোচনা করতে